আজকে একটি নতুন রেসিপি নিয়ে আসলাম আপনাদের জন্য, লাউয়ের ডাঁটা দিয়ে চচ্চড়ি। তো দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, সবজি। তো এখানে আছে বেগুন, লাউয়ের ডাঁটা, আলু। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর পরিমাণ মতো পানি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। এবার একটু ঢেকে দিব দুই মিনিটের জন্য। ফিরে এসেছি দুই মিনিট পর। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। এখন চচ্চড়িতে দিয়ে দিব টমেটো। টমেটো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিব সর্ষে বাটা। এখন দিয়ে দিব কয়েক টুকরো কাঁচা লঙ্কা। এবার আমাদের চচ্চড়িটা হয়ে গেছে, অন্য একটি পাত্রে নামিয়ে নিব। তো অন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। চচ্চড়িটি কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আপনাদের যদি ভালো লাগে তো লাইক এবং Subscribe করবেন। ধন্যবাদ।